হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটি শর্ট ভিডিওতে আমি আজকে দেখিয়ে দিব আমার পরা শাড়ি। শাড়িটি কালামকারির মধ্যে আছে, খুবই এক্সক্লুসিভ, খুবই সুন্দর। এই গরমে পরার জন্য এর থেকে বেস্ট কালেকশন আর হতে পারে না। প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন মনেই হবে যেন এই মাত্র এটাই দেখলাম, বাট ডিজাইনের এত সুন্দর ভ্যারিয়েশন দেখলেই খুবই ভালো লাগবে। সো চলুন আজকে দেখে আসি। আগে আমি অর্ডার প্রসিডিউর বলি, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্স করতে হবে। ইনসাইডে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের উপর অবশ্যই ফাইভ হান্ড্রেড টাকা বিকাশ করবেন। চোদ্দো হাতের শাড়ি আছে উইথ ব্লাউজ, ফুল কটন, মানে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের একটি কালামকারি শাড়ি আজকে আপনাদেরকে আমি সুন্দর করে দেখিয়ে দিব। চলুন তাহলে দেখে আসি। ফার্স্টেই দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি কালেকশন দেখাচ্ছি। যে কালেকশনটা দেখাচ্ছি এটা মেরুনের মধ্যে আছে এবং ডিজাইনের কোয়ালিটি খুবই ভালো। শাড়ির কুচিটা তো দেখতেই পারছেন কত সুন্দর করে কুচিটা বসে আছে। হ্যাঁ, এই শাড়ির কুচির জন্য আপনার কারোর হেল্পের প্রয়োজন হবে না, একদম গায়ের সাথে মিশে থাকবে। ব্লাউজের পোর্শনটাও চমৎকার লেভেলের সুন্দর। যদি আপনি বর্ডার দিয়ে বানান এই শাড়ির ব্লাউজ, তাহলে কি হবে জানেন, একদম মনেই হবে আপনি আট দশ হাজার টাকার একটা সুন্দর পিওর কটনের শাড়ি পরেছেন। সুন্দর শাড়িটি আপনাদের জন্য থাকবে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে শুধুমাত্র চব্বিশশো আশি টাকা। এত সুন্দর এই কালারটি, এটার মধ্যে কিন্তু আপনার একটা দেখেন রেড কন্ট্রাস্ট এবং ব্লু ব্লু একটা কন্ট্রাস্ট আছে। জয়পুরি প্যাটার্নের ডিজাইনটা কমপ্লিট করা পিওর কালামকারী শাড়ি কিন্তু আমি আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। একদম আজকের ভিডিওটি শুধুমাত্র কালামকারী স্পেশাল একটা লাইভ হচ্ছে। এই হচ্ছে টোটাল লুক, দেখতেই পাচ্ছেন। গরমের জন্য আরাম শাড়ি, এসি শাড়ি বলতে পারেন, একদম এসি শাড়ি। হ্যাঁ, এই শাড়িটা পরলে টোটালি কোনো গরম লাগবে না। ঈদে যদি একটা বেস্ট কালেকশন চান তাহলে আপনি এই শাড়িটা ট্রাই করতে পারেন। এখন যে কালারটি আমি দেখাচ্ছি এটাও কিন্তু মেরুন এবং ব্ল্যাকের কন্ট্রাস্ট। সবগুলো শাড়ি দেখলে মনে হবে আপনি একই শাড়ি দেখছেন, বাট আসলে কিন্তু তা না, ঠিক আছে। এখন যেটা দেখাচ্ছি এটা মেরুন এবং ব্ল্যাকের মধ্যে আছে, খুবই সুন্দর, খুবই প্রিটি একটা কালেকশন দেখতেই পারছেন। আর এরকম শাড়ির সাথে যদি আপনি এরকম একটা Jewellery পরেন তাহলে তো কোনো কথাই নেই। আজকের শাড়ি খুবই সুন্দর হবে। যারা Labonya's Fashion and Jewellery চিনেন এবং লাবণ্যস কালেকশনকে চিনেন, আপনারা জানেন যে বেস্ট যদি কোনো কালেকশন থাকে সেটা কিন্তু আমরাই দিচ্ছি বেস্ট প্রাইসে। সুন্দর এই ব্লাউজ দিয়ে আপনারা কিন্তু শাড়িটি ট্রাই করতে পারেন। ওয়াও, আর একটা সুন্দর কালেকশন নিয়ে চলে আসলাম। কারা কারা কালামকারি অলরেডি কিনেছেন, কাদের আলমারিতে একটা করে আছে বলেন তো? ছিল না, আমি কিন্তু এবার নিয়ে নিয়েছি। এই ঈদে আমাকে কিন্তু আপনারা পরা দেখবেন। আপনারা যদি গরমে আরাম শাড়ি চান তবে এই শাড়িটা আপনাদের জন্য বেস্ট হবে। উইথ ব্লাউজ শাড়ি কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি আছে, চ্যালেঞ্জ প্রাইসে দিয়েছি শুধুমাত্র চব্বিশশো আশি টাকা আসবে আমাদের সুন্দর এই শাড়িটির price. Wow, another beautiful collection. কি দেখতে পারছেন আপুরা, আপু সোনারা কি দেখতে পারছেন? কালামকারীর এই কালারটা কিন্তু অনেক সুন্দর এবং আমি কিন্তু প্রত্যেকটাই মেরুন বর্ডার দেখিয়েছি, দেখেছেন? এই বর্ডারটা টোটালি মেরুনের মধ্যে আছে, একদমই ফিল হবে। This is a very beautiful collections and beautiful colour. যারা হচ্ছে এটা পছন্দ করবেন অবশ্যই নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্স করবেন। এটার blouse of the best blouse. আপনারা যদি মেরুন বর্ডার করে এটা বানান খুব সুন্দর হবে কিন্তু, তাই না? এক্সক্লুসিভ অ্যান্ড কতটা সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে মাস্ট have অর্ডারটি কনফার্ম করে ফ্যাশন অ্যান্ড Jewellery তে।
সো টোটাল লুকটা তো দেখতেই পাচ্ছেন, অসম্ভব সুন্দর। এই অসম্ভব সুন্দর শাড়ি কিন্তু আপনাদের জন্য। ভিডিওর সব থেকে লাস্ট শাড়িটি হবে এই শাড়িটি, মেরুনের মধ্যে দেখেন ডিজাইনটি ফুলি কমপ্লিট করা আছে এবং কত সুন্দর করে ফুল ডিজাইনটি কমপ্লিট করা। সুন্দর শাড়িটা কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। অর্ডার করে ফেলুন Labonya's Fashion and Jewellery. যদি আমাদের এই জুয়েলারিগুলো আপনারা অর্ডার করতে চান, এই শাড়িটা নেবেন, জুয়েলারিটা নেবেন না, জুয়েলারিটা যদি নিতে চান অবশ্যই আমাদের পেজ ভিজিট করবেন। জুয়েলারির জন্য Labonya's Fashion and Jewellery আছে, ওখানে অর্ডার করে দিবেন। আর কালেকশনসে আপনারা হচ্ছে শাড়ি অর্ডার করে ফেলবেন। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে ওগুলোতে চাইলে হোয়াটসঅ্যাপও করতে পারেন। টোটাল লুকটা তো দেখতেই পারছেন কতটা এক্সক্লুসিভ অ্যান্ড কতটা সুন্দর। সো ফাইনালি আমি কিন্তু সুন্দর সুন্দর শাড়িগুলো আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিলাম, অবশ্যই দেখে নেবেন। আর যাদের যেটা পছন্দ হবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটি কনফার্ম করে দিবেন। আমার মতো যদি আপনার লুক ক্রিয়েট করতে চান অবশ্যই আমার মতো সুন্দর একটা শাড়ি এবং জুয়েলারিগুলো পারচেস করে ফেলবেন। Thank you very much and আসসালামু আলাইকুম।